ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। নমস্কার প্রিয় ভক্তগণ, আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। Amritra Kotha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আরও একবার সুস্বাগতম। হিন্দু শাস্ত্রে শিব পুরাণের গুরুত্ব অনেক বেশি। আজকে আমরা জানব দেবাদিদেব মহাদেবের প্রিয় দুটি ফুল কোন অভিশাপের ফলে আর শিব পুজোয় লাগে না। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। শিব ভোলানাথ, ভোলা মহেশ্বর, সব ফুলেই তিনি খুশি হন, আবার সব অন্যায়ের ক্ষমা আছে তার কাছে। একবার তার সুনজরে পড়লে সব প্রার্থনা মঞ্জুর, যে যত বড় অপরাধী করুক না কেন, নামমাত্র শাস্তি দিয়ে তিনি তাকে ক্ষমা করেন। খুব বেশি বেকায়দায় পড়লে, অর্থাৎ কিছুতেই আর ক্ষমা করা যাচ্ছে না এমন যদি কখনো হয়, তখন তিনি চুপচাপ হয়ে যান। এমন বেকায়দায় একবার পড়েছিলেন শিব তার দুটি প্রিয় ফুল কেতকী আর চাঁপার বেলায়। ফুল দুটিকে কিছুতেই আর তিনি কাছে পাননি। চিরকালের মতো সেই দুটি অছুত রয়েই গেল। গল্পটা এইরকম। রামচন্দ্র তখন বনবাসে, ফল্গু নদীর তীরে, সঙ্গে রয়েছে ভাই লক্ষ্মণ আর সীতা। কোনো রকমে গাছের ডালপালা দিয়ে কুঁড়ে ঘর বেঁধে রয়েছেন। এমন সময় হঠাৎ রামচন্দ্রের পিতা দশরথের মৃত্যুর বাৎসরিক শ্রাদ্ধের দিন এসে উপস্থিত হলো। ছেলের হাত থেকে পিণ্ড ও জল নেবার জন্য বাপ ঠাকুরদারা আত্মারা এইসব দিনে ছেলের বাসগৃহের কাছাকাছি এসে থাকেন। আত্মারা খিদের জ্বালায় অস্থির হন। বছরে একদিন কাছে আসেন এমনটা নাকি শাস্ত্রে লেখা আছে। আসলে পিতৃলোকের নিয়ম অনুযায়ী এক বছর মানে একদিন, অর্থাৎ আত্মাদের কাছে বছরে বছরে আসা মানে প্রতিদিন আসা। এক বছর ওদের কাছে একদিনের সমান। তাই বছরে একটি দিনে জল অন্ন দেয়া মানে ক্ষুধার্ত অতৃপ্ত আত্মারা প্রতিদিনই খেতে পান ও শান্ত থাকেন। দশরথের শ্রাদ্ধের দিন রামচন্দ্রের খেয়াল হলো, লক্ষ্মণকে ডেকে বললেন, ভাই, আজ আমার পিতার বাৎসরিক শ্রাদ্ধের দিন। পিতা নিশ্চয়ই এসে কোথাও অপেক্ষা করছেন, কিন্তু ঘরে তো কিছুই নেই। তুমি এক্ষুনি একবার নগরে যাও, কোনোভাবে একটু আতপ চাল ফল মূল জোগাড় করে আনো। পিতা ক্ষুধার্ত, তাকে তৃপ্ত করতে না পারলে বড় অন্যায় হবে। লক্ষ্মণ তৎক্ষণাৎ ছুটলেন নগরে। রামচন্দ্র এদিকে আগুন জ্বালবার জন্য খড়কুটো জোগাড় করতে লাগলেন। অনেক সময় কেটে গেল, লক্ষ্মণ তবু ফিরে এলেন না। রামচন্দ্র অস্থির হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন, এখনও ভাই ফিরল না, সময় যে চলে যায়, বাবা যে অভুক্ত থেকে যাবেন। সীতাকে তিনি বললেন, সীতা, আমার আর ধৈর্য কুলোচ্ছে না, আমি নিজে গিয়ে একবার দেখে আসি, না হলে বাবা যে অভুক্ত থেকে যাবে। এই বলে রামচন্দ্র তাড়াতাড়ি বেরিয়ে গেলেন। অপেক্ষা করতে করতে সীতা দেখলেন পিণ্ডদানের সময় পার অপেক্ষা করতে করতে সীতা দেখলেন পিণ্ডদানের সময় প্রায় পেরিয়ে যাচ্ছে। অস্থির হলেন তিনিও। ছি ছি, অভুক্ত শ্বশুর খিদে নিয়ে ফিরে যাবেন, কি করা যায় ভাবতে লাগলেন সীতা। সীতা ফল্গু নদীতে স্নান সেরে নিলেন। প্রদীপ জেলে আরও কিছু সময় অপেক্ষা করলেন। এদিকে রামচন্দ্র লক্ষ্মণের কারও দেখা নেই। সূর্য ঢলে যেতে বসেছে পশ্চিমে, সময় চলে যাচ্ছে, আর তিনি বসে থাকতে পারলেন না। হাতের কাছে ফল মূল যা পেলেন তাই জোগাড় করে মনে মনে শ্বশুরকে স্মরণ করলেন। আপনি তো আমারও পিতা, আপনার ক্ষুধার্ত আমি আর সহ্য করতে পারছি না। যা আমি সাধ্যমতো জোগাড় করেছি তাই আমি আপনাকে আপনাকে নিবেদন করছি। আপনি তা গ্রহণ করে শান্ত ও পরিতৃপ্ত হন। এই কথা উচ্চারণের সঙ্গে সঙ্গে সীতা দেখলেন অলঙ্কারময় দুটো হাত তার সামনে এসে থেমে গেল। দাও, কি দেবে দাও। সীতা সেই অলঙ্কারের সমৃদ্ধ হাতে তুলে দিলেন নৈবেদ্য। সীতা জিজ্ঞাসা করলেন, আপনি কে? এই অলঙ্কারময় বলিষ্ঠ হাত দুখানি কার? উত্তর এলো, আমি দশরথ, তোমার শ্বশুর। তোমার দেয়া খাদ্যে আমি খুব তৃপ্ত হলাম মা, তোমরা চির সুখী হও। সীতা বললেন, বাবা, আপনার ছেলে তো দেখতে পেলেন না, তিনি বিশ্বাস করবেন না আপনার ক্ষুধার্ত নিবৃত্তি হয়েছে। দশরথ বললেন, সাক্ষী রাখো নদীকে, ফল্গু বলবে। সাক্ষী রাখো প্রদীপকে, আগুন বলবে। সাক্ষী রাখো কেতকীকে, কেতকী ফুল বলবে। সাক্ষী রাখকে পাড়ে চড়ে বেড়ানো গাভীকে, সে বলবে। রামচন্দ্র নিশ্চয়ই বিশ্বাস করবে যে আমি তোমার হাত থেকে পিণ্ড নিয়ে তৃপ্ত হয়ে ফিরে গেছি। এরপরে আকাশবাণী থেমে যায়, আর কোথাও কিছু নেই। হতবাক সীতা একাকী বসে আছেন, মন তার এখন শান্ত। এমন সময় হাঁপাতে হাঁপাতে রামচন্দ্র লক্ষ্মণ এসে পৌঁছালেন। সীতা, সীতা, এক্ষুনি চাল চাপিয়ে দাও, আর একটুও সময় নেই। সীতা নিরুত্তর দেখে রামচন্দ্র জিজ্ঞাসা করলেন। সীতা তখনও সব বৃত্তান্ত বর্ণনা করলেন। রামচন্দ্র তো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন সীতার দিকে। বললেন, তুমি এতক্ষণ স্বপ্ন দেখছ, এতদিন আমাদের বাবাকে আমরাই দেখতে পেলাম না, আর তুমি এটা আমায় মেনে নিতে হবে? সীতা তখন সাক্ষীদের কথা বললেন, জিজ্ঞাসা করো ফল্গু, প্রদীপ, গাভী, কেতকী ফুল এদেরকে, ওরাও দেখেছে, কারো ওরাও বলবে। রামচন্দ্র একে একে সকলকে জিজ্ঞাসা করলো, কিন্তু সকলেই বেমালুম সত্য গোপন করলো। বললো, কই, আমরা তো কিছুই দেখিনি। রামচন্দ্র এবার স্থির প্রত্যয়ে সীতাকে বললেন, দেখলে তো তোমার স্বপ্ন দেখার জন্য কতটা সময় নষ্ট হয়ে গেল। নাও শিগগিরই পাক চাপাও, খুব অল্প সময় আছে, বাবা অন্তরালে অপেক্ষা করছেন অভুক্ত অবস্থায়। সীতা মনে মনে ক্ষুব্ধ হলেন, কিন্তু উপায় নেই। যথারীতি তিনি অন্ন প্রস্তুত করে এনে দিলেন রামচন্দ্রের কাছে। রামচন্দ্র শ্রদ্ধাভরে পিতাকে আহ্বান করলেন। সঙ্গে সঙ্গে আকাশবাণী হলো, আবার আমাকে ডাকছো কেন পুত্র? জানো কি মা আমাকে পরিতৃপ্ত করেই ভোজন করিয়ে দিয়েছে। যদি তোমার বিশ্বাস না হয় তবে সূর্যদেবকে জিজ্ঞাসা করে দেখো, তিনি তো সব দেখেছেন আর তিনিও মিথ্যা বলবেন না। রামচন্দ্র এবার লজ্জিত হলেন, সীতাকে ভুল বুঝেছেন। তবু অকাট্য প্রমাণ পেতে তিনি সূর্যদেবকে জিজ্ঞাসা করলেন। সূর্যদেব বললেন, হ্যাঁ রামচন্দ্র, এই সীতা মায়ের স্বপ্ন নয়, সত্যি। রাজা দশরথ ঠিকই বলেছেন, সীতামা রাজাকে ফলমূল দিয়ে নৈবেদ্য দিয়েছিলেন আর দশরথ দু হাতে বাড়িয়ে তা গ্রহণ করে ক্ষুধার জ্বালা নিবৃত্ত করেছেন। মা জানকীকে তুমি ভুল বোঝে না। রামচন্দ্র স্ত্রী জানকীর জন্য খুবই গর্বিত বোধ করলেন। মনে মনে ভাবলেন, ভক্তি আর ভালোবাসা কি অসাধ্যই না সাধন করতে পারে। সীতা কিন্তু আর সহ্য করতে পারলেন না মিথ্যা কথা বলার জন্য ফল্গু, প্রদীপ, গাভী আর কেতকী চারজনকে অভিশাপ দিয়ে বসলেন। তিনি বললেন, ফল্গু, আজ থেকে বাইরের কেউ যেন তোমার মুখ দেখতে না পায়। অগ্নি, তুমি সর্বভুক হও। গাভী, তুমি যে মুখে মিথ্যা বলেছ তোমার সেই মুখ যেন অপবিত্র হয়। কেতকী মিথ্যাচারী, তুমি মহাদেবের খুব প্রিয় ফুল ছিলে, আজ থেকে তোমার ফুল শিব পূজার কাজে লাগবে না। সেই থেকে কেতকীর দুর্ভাগ্য শুরু মিথ্যা বলার জন্য। সেই থেকে কেতকী ফুলে আর শিব পূজা করা হয় না।